পেচ্ছাপ করতে বসে গল্প করবে না চুপচাপ পেচ্ছাপ করো পায়খানা করার সময় কথা বলবে না ওই সময় ফেরেস্তা থাকে ওই সময় কথা বলতে হয় না কিন্তু গেলাম মানুষ তো ছেড়ে আছে ভাই এ খেপা করেছি কি দিল্লিতে সরবাড়িওয়ালি ফোন লাগিয়ে দিয়েছে আর ফোন লাগিয়ে দিয়েছে পায়খানাতে বসে পায়খানা করছে আর ফোন লাগিয়ে দেয় কুথায় কুথায় পায়খানা করছে আর কথা বলছে তো পুরুষটা কইছে হারে তুই একবার কুছা কুথা কেন উঠছি কইছে কয়ে যে সারাও লাগছে পাগলি কহা তুই আর হামি স্ত্রী আর পুরুষ স্বামী স্ত্রীতে কোনো শরম আছে কি সরম কহা কয়েছে পাই খেলা করছি জি আর তোমার সাথে কথা কইছি কইছে দেখ ওই লেগে আমি মেলা থেকে গন্ধ পাইছি তোকে তোর সরমে না আমি ই কত খেপা দিল্লিতে আছে আর বলে গন্ধ পাইছে মোবাইলে গন্ধ যাবে যে ভাই তো আল্লাহ রসুল বলেছেন পেশাব করতে বইসা পায়খানা করতে বয়সা তোমরা গল্প করিও না কথা বলিও না কথা বলার নিষেধ আছে জায়গা তো ওই জায়গাতে আপনাকে কোটি কোটি বছর থাকতে হবে সাপ বিচ্ছু কিড়া মাকুড়া আর মাটির যে চাপ আর ফেরেস্তার যে ঠাঠান ওখানে মনে করেন আজাব শাস্তি চলবে তো এইখানে যা পরিমাণে আজাব শাস্তি হবে এর অনেক অনেক গুণ বেশি আজাব হবে হাসরের মাঠে আর হাসুরের মাঠে যে আজাব শাস্তি হবে ওর চাইতে হাজার হাজার গুণ অনেক অনেক গুণ বেশি আজাব হবে জাহান নামে তো এই জিনিসগুলোকে মাথায় রাখতে হবে ভাই যে একদিন তো মরেই যেতে হবে একদিন তো মরব তো আমি কি নিয়ে যাব আমার সাথে কি হবে আমার কবরে কিসের বাতি জ্বলবে সাপের মুখে কে বাধা দিবে বিচ্ছুর মুখে কে বাধা দিবে এইগুলোকে মনে রাখতে হবে ভাই তো কায়ামাত একদিন হবেই একদিন মরতেও হবে একদিন কেয়ামতও হবে যেই দিন কেয়ামত সংগঠিত হবে যেই দিন পৃথিবীতে কোনো মানুষ আল্লাহর নাম লেনে বলা একটা থাকবে না কোনো মানুষ আল্লাহর নাম নেবে না আল্লাহ কথাটা পৃথিবীতে মানুষ বলবে না আর কোনো মানুষ নাম নেবে না আল্লাহর তখন আল্লাহ ইসরাফিল আলি ইসলামকে বলবে যে আল্লাহ গাফো কার দুনিয়া থেকে লাভ নেই এরা সব গুমরা হয়ে গেছে আর দুনিয়া নাই বলে লাগাও এই যেমন ফুঁক দিবে সারা পৃথিবীতে জল জলা শুরু হয়ে যাবে ভূমিকম্প শুরু হয়ে যাবে আল্লাহ কোরআন এর মধ্যে বলছেন জল জেল আর ভূমিকম্প শুরু হয়ে যাবে যখন জল জালাশ্র হয়ে যাবে ও আখরা যাতে আর আস্কা লাহা ভূমিকম্পের কারণে জামিনের মধ্যে যতগুলো ভারি বোঝা আছে সমস্তকে বের করে ওগলে বের করে ফেলে দেবে জামিনের মধ্যে যত ভারি বোঝা আছে সবগুলোকে উগলে ফেলে দেবে ও আখরা জাতিল আর আস্কা লাহা ও কালাল ইনসান মালাহা আরে তাজ্য ব্যাপার দেখে মানুষ বলবে যে এ কি ব্যাপার কি হয়ে গেল সব মানুষ তাজ্জব হয়ে যাবে কি ব্যাপার হয়ে গেল কেও মাই যে তোহাদাখবার সেই দিন কায়ামাতের দিন মাটিতে সমস্ত মানে বৃতন্তগুলো বাস্ট করে দেবে সব কিছু বলে দেবে আপনি জামিনের ওপরে কী করেছেন কী করেছেন কোথায় কী করেছেন সমস্ত জামিনে বলে দেবে রে ভাই সেদিন কোনো আপনার পালাবার রাস্তা থাকবে না লুকাবার রাস্তা থাকবে না ছুপাবার রাস্তা থাকবে না অস্বীকার করার কোনো মানুষ থাকবে না এম রাহা সেদিন মাটি সমস্ত তার গুলো সমস্ত বাস্ট করে দেবে সমস্ত বলে দিবে ভাইরাম আর কোনো কাজ যদি রাত্রিবেলাতে আপনি পানির নিচে করেছেন কোনো বুড়াই কাজ করেছেন জেনা করেছেন আপনি জঙ্গলের মধ্যে গিয়া আপনি সারাপ পান করেছেন জেনা করেছেন কোনো খারাপ কাজ করেছেন রাত্রে চুরি করেছেন ডাকাতি করেছেন কোনো জায়গায় রোডে ছিনতাই করেছেন কোনো রাহাজানি করেছেন খারাপ কাজ করেছেন পাপ কাজ করেছেন যত রকমের অন্যায় কাজ পৃথিবীর বুকে করেছেন যত রকমের অন্যায়গুলো দুনিয়া থেকে মানে করেছেন সমস্ত জামিন সেদিন সব বাস্ট করে দিবে সবকে একদম বলে দেবে সব কিছু বলে দেবে বেআন্নারব্বাকা অহা লাহা আল্লা পাক সেদিন জমিনকে বলার জন্য আদেশ করবেন অর্ডার করবেন তাকে বলবেন এইবার তখন মাটি সব কথা বলে দেবে বেআন্নারব্বাকা অহালাহা ইয়া ও মাইজিন এস দোরোনাস আস্তাত লেওরাও সেদিন মানুষ দলে দলে ফিরে বেড়াবে আমা লাহো সেদিন তার কর্মগুলো তাদেরকে দেখানো হবে সে দুনিয়াতে কি কাজ করেছে কি পাপ করেছে কি অন্যায় করেছে নিজের পাপগুলো নিজের অন্যায়গুলো সব দেখতে পাবে লেউরাউ আমালহ পৃথিবীতে যত কাজ করেছে সব দেখতে পাবে ফামাই আমাল মিসকালা জাররাতিন খাইরাইরা যদি আপনি অনপরিমাণ মানে যাররার সমান যাররা তো আপনারা বুঝেন ভাই জাররা কাকে কয় জানেন জাররা জাররা বালু থেকেও ছোট যে ঘরের মানে যাররা চোখে শুঝবে না ওকে মেশিনে দেখতে হবে আর না তো যদি দেখার মন থাকে ঘরের ফোক্কা দিয়ে যখন চিক্যাশের ঠাট্টা ঢোকে তো দেখবেন গরদা উঠছে ধুলা ধুলা একদম কিরবির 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 কির করে না ধুলা উড়ে না হ্যাঁ হু করেন মনীষ ঘর সব সৃষ্টি হয়েছে হ্যাঁ হু করেন ঘরের ফোক্কা দেওয়া ধুলা উড়ে না যে ওইটাকে জাররা বলা হয় তো ওই জাররার সমান চোখে সোঝে না চোখে ধরা যায় না ওইটার সমান যদি আপনি ভালো কাজ করেন সুন্দর কাজ করেন সেদিন দেখতে পাবেন নে কামল করেন দেখতে পাবেন কাকুর বোঝা জানা দেখছেন ওটা অনেকে আছে রাস্তা থেকে কাঁটা হটিয়ে দিয়েছেন ওটাও আছে কাউকে ভালো রাস্তা দেখেন যে ভাই এটা রাস্তা দিয়ে যাও না কাঁদা পানি হবে এটা দিয়ে যাও ভালো রাস্তা এটাও নাকি পাবেন মানে যত ছোটো খাটো কাউকে ভালো উপদেশ দিয়েছেন ভাই এই কাজ করতে হয় না এটা করে না পরে রাম পাড়িয়ে না ভাই আজকে ঘুরে যাও মানে ভালো কাজ একদম ছুটু ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র করেছেন ওটাও দেখতে পাবেন আর অমাইয়া মালমেশ যদি আপনি অন্যায় কাজ খারাপ কাজ বাদ কাজ যদি গোনার কাজ মানে কোনো অন্যায় কাজ করেছেন যাররা পরিমাণ অন্য পরিমাণ একবারে গুঁড়া মানে ধুলার সমান ওই পরিমাণ যদি অন্যায় পৃথিবীতে করে থাকেন ওই অন্যায় টুকু আপনাকে দেখানো হবে আপনি দেখতে পাবেন রে ভাই ওই পাপটাও কেমতের দিন আপনি দেখতে পাবেন সেদিন কিন্তু বাঁচার কোনো সিন থাকবে না পালাবার সিন থাকবে না আপনার অস্বীকার করার কোনো সিন থাকবে না সেদিন আপনাকে নিজে মনে মেনে নিতে হবে আপনার ঘাড়ে যে দুটা ফেরেস্তা আছে রে ভাই যে দুটা ফেরেস্তা রেকর্ডিং করছে ক্যামেরা নিয়ে বসে আছে সিসি ক্যামেরাও নিয়ে আছে রেকর্ডিং ক্যামেরা মানে অডিও ক্যামেরা নিয়ে বসে আছে আর ভিডিও ক্যামেরাও নিয়ে বসে আছে এখানে আপনার রেকর্ড হচ্ছে ফেরেস্তারাও রেকর্ড করছে তারপরে আপনার জামিনে মানে সিসি ক্যামেরা নিয়ে আছে জমিন সিসি ক্যামেরা ধরে আছে রাত্রি পেলে যদি আপনি পাহাড়ের কাছে মানে কোনো পাহাড়ের গুহাতে মানে পাহাড়ের মানে গর্তের কাছে কোনো খারাপ কাজ করেন তো ওই সাইডে দেখবেন তারাগুলো দেখতে পাওয়া যায় ওই তারাগুলো আকাশের তারকাগুলো পর্যন্ত সিসি ক্যামেরা ধরে আছে কায়ামাতির দিন আল্লাহর দরবারে ওরা অবাস করে দিবে রে ভাই ওটাও সিসি ক্যামেরা দেখিয়ে দিবে যখন জুম করবে এইভাবে কাছে করবে কি না দেখতে পাচ্ছেন সারা পৃথিবী ভারত আপনার কোথায় বাড়ি যখন ওটাকে মেল করছেন মেল করছেন মেল করছেন মোবাইলে তো একদম বাড়ি ঘর ডে

বাড়ি এ তো সাংঘাতিক ব্যাপার যে হয় তো যাই হোক আলহামদুলিল্লাহ একটু কিছু লাগিয়ে টাগিয়ে দেন আপনারা একটু তাগড়া মানুষ এটা সাদগা জারিয়া থাকবে আল্লাহ আপনাকে দিয়েছে অর্থ দিয়েছে এই অর্থ থেকে কিছু বয় করতে হবে দান করতে হবে সাদগা করতে হবে তাহলে আল্লাহ এত সুন্দর বডিটাকে ভালো রাখবে আর না হলে ছিঁড়ে ছুটতে জব বরবাদ করে দেবে একেবারে হ্যাঁ দেন বিশমিল্লাকে হাত দেন আল্লাহ মেলাখানি বাড়ি বার হয়ে যায় অন্য পাখিটা হাত খালি পাঁচশো টাকা গেলা বাইর করেন তাও যে কম ভাই যে ভাই আর আর এক হাজার টাকা হবে না ভাই শুনেন শুনেন চলে গেলেন আর যদি ছুটে যাই তো উড়ে গেল আলহামদুলিল্লাহ আমার ভাই মেঝেলি থেকে এসে এক হাজার টাকা দেয় আল্লাহ একশো হাজার বিলা গ্রহণ করিও ভাইয়ের জীবনের কোন কথা মাফ করিও ওকে জান্নাতবাসী করিও আল্লাহ আর হেদায়ত করো পাক্কা নামাজী দিনদার পরে ইমানদার বানিয়ে দাও আল্লাহ তো এবার ভাই কথা শোনেন যে কোনো মানুষ যখন রাত্রে সারাপ পান করে মনেভাবে কেউ আমাকে দেখতে পায় না জেনা করে যখন ও মনেভাবে আমি লুকিয়ে জেনা করছি বাঁশের তলে গাছের তলে পাহাড়ের তলে ঘরের ভিতরে কিন্তু আল্লাহর কাছে আল্লাহর চোখে ফাঁকি দেওয়া যাবে মাটিতে আপনার শিশি ক্যামেরা ধরে আছে ফেরস্তা তো আছে ফেরেশতা মানে দুটা টাইমে আপনার তিনটে টাইম আপনার ঘাড়ে থাকে না আপনার ঘাড়ে তিন সময় থাকে না বাদ বাকি সব সময় থাকে তিনটে টাইমে থাকে না ঠিক কিন্তু পাঞ্জুরি থাকে একটু দূরে থাকে কীরকম কোন কোন সময় ফেরেস্তা থাকে না কেরামান কা একবার যখন আপনি পেশাব করতে বসবেন তখন ফেরেস্তা আপনার ঘাড়ে থাকবে না তখন আপনি অপবিত্র হচ্ছেন পেশাবের সবাই ঘাড়ে থাকে না পিছনে দাঁড়িয়ে থাকা যখন আপনি পায়খানা করতে যাবেন তখন আপনার ঘাট থেকে ফেরাস্তা নেমে দূরে দাঁড়িয়ে থাকে আপনার কাছে থাকে না এই জন্য আল্লাহর রাসুল বলেছেন তোমরা পায়খানা করতে বসে গল্প করিও না পেচ্ছাপ করতে বই গল্প করিও না কারণ ফেরেশতারা দূরে থাকে কথাটা রেকর্ড করতে মানে ওদের একটু কষ্ট হয় রেকর্ড করে নিবে রেকর্ডিং করে নিবে কিন্তু একটু কষ্ট হয় ফেরেস্তাকে কষ্ট দিও না ভাই এই জন্য বলা হয়েছে আল্লাহর রাসুল বলেছেন পেচ্ছাপ করতে বয়সে গল্প করবে না চুপচাপ পেচ্ছাপ করো পায়খানা করার সময় কথা বলবে না ওই সময় ফেরেস্তা থাকে না ওই সময় কথা বলতে হয় না কিন্তু গেলাম মানুষ তো নিয়ে ভাই এ খ্যাপা করেছি কি দিল্লিতে সর বাড়িওয়ালি ফোন লাগিয়ে দিয়েছে আর ফোন লাগিয়ে দে পায়খানাতে বসে পায়খানা করছে আর ফোন লাগিয়ে দেয় কুথা কুথায় পায়খানা করছে আর কথা বলছে তো আর পুরুষটা কেছে হাড়ে ত্যাগ করার কুছা কুথা কেন উঠছি কইছে কয়ে রা যে সারাও লাগছে পাগলি কহা তুই আর আমি স্ত্রী আর পুরুষ স্বামী স্ত্রীতে কোনো সরম আছে কি সরম কহা কয়েছে পাই খারা করছি জি আর তোমার সাথে কথা কয়েছি কইছে দেখ ওই লেগে আমি মেলা থেকে গন্ধ পাইছি তোকে তো সরমে না আমি ই কত খেপা দিল্লিতে আছে আর মোবাইলে গন্ধ পাইছে মোবাইলে গন্ধ যে ভাই তো আল্লাহর রসুল বলেছেন পেশাব করতে বইসা পায়খানা করতে বয়সা তোমরা গল্প করিও না কথা বলিও না কথা বলা নিষেধ আছে দু টাইমে ফেরেস্তা থাকে না আর একটা টাইম মানে তিন টাইমে থাকে না আর একটা টাইম কখন থাকে না ভাই আমার যখন স্ত্রীর সাথে সহবাস করবেন স্ত্রীর সাথে যখন প্রেম ভালোবাসা করবেন সহবাসের টাইমে কিন্তু ফেরেস্তা আপনার ঘরে থাকে না তো ওই সহবাস করার সময় তো আপনি কথা বলবেন না কোনো মানুষের সাথে কথা বলবেন না মোবাইলে কথা বলবেন না স্ত্রীর সাথে কথা বলবেন না কারণ ওই সময়তে রেকর্ড করা হয়

ওই আমাদের এলাকাতে একটা মানে একটা লোক চাকরি পেয়েছে তো চৈত বৈশাখ মাসে ধান আপনারা কোচেন হারা কি পোষা ধান তো ধানের সময় তেল কিনতে পারেন যে বেটা পাঁচশো টাকা দেব তেল কিনে সে ডিজেলটা পানি দেবো তুমি জানো না যে এখন অভাবের টাইম চৈত মাসে মানুষের অভাব তুই চাকরি করছো আর কিসের অভাব মাছ ঢুক মাস গেলে তো টাকা ঢুকেছে কারণে চাকরিরা লোকে উ খে বা তুমি বুঝতে পারো না স্থিতিটা আমার এখন ভালো চলছে চৈত মাসের সময় তো এখন আপনার গ্রামের ও অভাবটা কিস একটা গরিব লোক তো মাখানা তুলে তুলে টাকার ব্যান্ডিল করে রেখেছে সব এত টাকা কামিয়ে রেখেছে আপনাদের গ্রামের লোক আচ্ছা যাই হোক আপনি একটা কাজ করেন আল্লাহ আপনাকে জান্নাতবাসী করুক সুস্থ রাখুক আর এই বডিটা সুন্দর বডিটা জাহান নামের আগুন থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুক আল্লাহকে বলো আল্লাহ মাছিয়া রাখিও যাহার নামে পুড়ায় না কুচলায় না নষ্ট করিও না আল্লাহর কাছে দোয়া করবো ইনশাল্লাহ মাছ চেলেবে আপনি বাঁচবেন আপনার বাপ মা বাঁচবে আপনার দাদু দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ছাইলা পিলা সবাই বাঁচবে আপনি পাঁচ হাজার টাকা দিয়ে দেবেন মারা গেছে ইনশাল্লাহ দোয়া করে দেবো ভাই পাঁচ হাজার টাকা দেন না তিন হাজার পাঁচ হাজার টাকা করে দেন দু হাজার আর তিন হাজার লেখা দেন তিন হাজার না রায় তাকবি নাম কি আপনার মোহাম্মদ জামাল আচ্ছা দোয়া করে দিচ্ছি মোহাম্মদ জামাল ভাই আমার আল্লাহ

সবেরি জান্নাত পাশাপাশি করে দেয় মাওলা রাব্বানা তাকাল মিনান নাকান দাসসামিন আলিম ও আমিন আমিন তো ভাই আসেন যখন দান উঠতে লেগেছে মানে বলছি আপনারা আজ আর একটু শোনাই যে কি অবস্থা হবে যে আপনার মাটিতে সিসি ক্যামেরা ধরবে ফেরেস তারা সিসি ক্যামেরা নিয়ে বসে আছে রেকর্ড করছে রেকর্ডিং করছে আপনার তারা আসমানের তারকাগুলো রেকর্ডিং করছে আর আপনি কি চেয়েছেন। যখন মানুষকে জাহান নামে ঘেরা বকরি ঘেরা করে গরু ঘেরা করে সব জাহান নামের দিকে ঘেরা দলবদ্ধ করে ওয়া সারো আদা রেও যা যখন তাদেরকে জাহান্নামের নামের দিকে ঘেরা লিয়ে যাওয়া হবে তখন তারা বলবে আল্লাহ আমাদেরকে মানে জাহান নামে নিয়ে যাওয়া হচ্ছে গোনাকার পাপৃষ্টি মুজরে মেরা বেনামাজি বেরাজাদারেরা বলবে আল্লাহ আমাদেরকে জাহান নামে নিয়ে যাওয়া হচ্ছে আল্লাহ কি কারণে নিয়ে যাওয়া হচ্ছে আমাদের নিকট আমরা সাক্ষী নেবো সব কথা মানব না অন্য কোনো ফেরাস্ত্রেটের কথা মানব না অন্য জিনিসের আমরা সাক্ষী মানব না একবারে নিকটবর্তী একবারে কাছের সাক্ষী আমরা নিব আল্লাহ চটকরা বলবে আলিয়া উমা নাকতেমু আলা আফওয়াহিম অতকাল ও তা সাহাদুয়ার জনহোম বেমা কানো এক সেবন তার মুখে মোহর মেরে দেওয়া হবে তালা ঝুলিয়ে দেওয়া হবে মোহর মেরে দিয়ে তখন তাকে বলবে হাত্তা ইজা মাজা ও শহেন আলিম সামোহম অবস হোম অ জন নহম বেমা কালো মলহ তার কানকে জিজ্ঞাসা করবে বলো কান তোমার কি খবর কান বলা দিবে ঠাই ঠাই করা কথা বলবে কান রে ভাই কানে বলবে আল্লাহ দুনিয়াতে লিড ভরা ভরা খালি গান শুনেছে মোবাইল বাজালছে খারাপ খারাপ না মানে গান বাজনা শুনেছে কানের দ্বারা কান বল বলে সাক্ষী দিয়ে দিবে চোখকে যখন জিজ্ঞাসা করা হবে চোখ বলে দিবে নাচ দেখেছে গান শুনেছে খারাপ খারাপ জিনিস দেখেছে কানে যখন এগুলো কথা বলে দিবে ভাইরে আমার যখন কানে যখন মানে চোখে কথা বলে দিবে হাতকে জিজ্ঞাসা করবে হাতে কথা বলতে পারবে হাতে সাক্ষী দিবে লোকগুলো আঙ্গুলগুলো কুনিগুলো সবাই কথা বলবে আল্লাহ যদি ওয়ার্ডার দেয় কথা বলতে পারবে না ভাই এটা আমাদের অবিশ্বাস হচ্ছে কি আল্লাহ রসুল হাদিসে বলেছেন যে তোমরা তেসবিটা লোকে কণ কায়ামাতির দিন তোমার আঙ্গুলে কথা বলবে লোকে কথা বলবে গৃহাগালায় কথা বলবে সাক্ষী দিবে কেমতের দিন আপনি পারে তো আপনি কি করেছেন ধরেছেন করেছেন চুরি করেছেন পাকিট মেরেছেন জেনা করেছেন খারাপ কাজ করেছেন অন্যায় করেছেন হাতের দ্বারা যত গোনা করেছেন সব সাক্ষী হাতে দিয়ে দিবে ভাই আপনার পায়ে সাক্ষী দিবে পা বলে দিবে আল্লাহ পায়ে হাঁটা চুরি করতে গেছে পায়ে হাঁটটা গান শুনতে গেছে পায়ে হেঁটে দারু খেতে গেছে সারা পান করতে গেছে পায়ে হাঁটা জুয়া খেলতে গেছে পায়ে গেছে ছিনতাই করতে গেছে করতে গেছে পায়ে সাক্ষী দিয়ে দিবে গেছে পা যখন দিয়ে দিল ওর শরীরের চামড়াটাকে জিজ্ঞাসা করবে ভাই আমার ওর চামড়াটা পর্যন্ত সাক্ষী দিয়ে দিবে তখন এইবার ওর মুখের তালাটা টাল্লা খুলে দিয়ে বলবে জিভাটাকে জিজ্ঞাসা করবে জিভাটা বলবে তুমি বলো তো এই যে কথাগুলো কানে বললো চোখে বললো হাতে বলল পায়ে বলল চামড়াটাতে বলল তো এই কথাগুলো শরীরের চামড়াটা স্কিনে কথা বলবে তো বলবে এগুলো তো ঠিক বলেছে না ঠিক বলেছে জিভাটা কথা বলবে আল্লাহর সাথে আল্লাহর সামনে কথা বলবে জিভা বলবে আল্লাহ যেইগুলো কথা বলেছে সবই ঠিক বলেছে একটা মিথ্যা নয় কানে যা বলেছে সত্য বলেছে হাতে যা বলেছে সত্য বলেছে চোখে যা বলেছে সত্য সত্য বলেছে পায়ে যা বলেছে সত্য বলেছে চামড়াতে যা বলেছে সবই সত্য বলেছে আল্লাহ এইবার তখন বনে ওকে বলবে কি খবর আর তুমি তোমার নিকটবর্তী সাক্ষী নিবে কি ইয়ার থেকে আর কাছের সাক্ষী কিছু আছে যে ভাই আপনার চোখ আপনার কান আপনার মুখ আপনার হাত আপনার পা যদি বিপক্ষে সাক্ষী দেয় তাহলে আপনার দিকে কে থাকবে আপনি কি করবেন সেদিন আর কোনো বুদ্ধি আছে লোকটা তখন করবে আর নিজের হাত নিজে কামড়াতে লাগবে নিজের হাত দংশন করতে লাগবে কামড়াতে লাগবে ছিঁড়া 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 হাতগুলোকে চাবড়ে কামড়া নিজের হাত নিজে কামড়াবে খেতে শুরু করবে আর ক্যামড়া খেতে খেতে দুই হাতদার কবচি পর্যন্ত চাবিয়া খেয়ে নিবে রে ভাই এটা হজরত আলির কথা নয় কোরান খুলে আর দেখে না আল্লা বলেছেন ওয়া ইয়া ও মায়া জুজ্জা লেমা আলায়া দেই হ্যাঁ ইয়া কোনো আলে তানি তাখালি তোমা রসুলে সাবিল সেদিন আফসোস করবে হাতগুলোকে কামড়াবে আর খাবে আর আফসোস করে করে বলবে আনলাম যদি আমি ওই খারাপ লোকের সাথে দোস্তি না করতাম বদমাশ লোকের সাথে উঠাবাসা না করতাম চোরটা করল চালাফোন দারের সাথে যদি উঠা না করতাম তো আজকে আমার এরকম দুর্দশা হতো না আমি কেন খারাপ লোকের সাথে উঠা বসা করেছিলাম ইয়া তালে ইয়া তখন বলবে কি তার পরা এতে বলছে যে আমি কেন না করে করেনি কেন আমি খারাপ লোকের করেছিলাম ভাইরা আমার সেদিন আর আফসুস করবে আমি কেন এই কাজ করেছিলাম করবে তো সেদিন নিজের হাত নিজেই কামড়াবে নিজেই ছিঁড়বে নিজেই খাবে আফসুস করবে কেউ বাঁচাবে থাকবে না সেদিন কোনো মানুষ কোনো মানুষের উপকারে আসবে না কোনো মানুষ কোনো মানুষকে বাঁচাতে পারবে না কেউ কারোর তরফসানি করে কথা বলতে পারবে না আল্লাহর সঙ্গে কোনো মানুষ কোনো মায়ের লাল চালা করতে পারবে না কথা বলতে পারবে না আল্লাহ বিনা ইজেনে বিনা ওয়ার্ডারে কেউ কথা বলতে পারবে না আল্লাহ বাঘ বললেন আমি গোন্ধাগার পাপেস্তি মুজরেমদেরকে কোনো প্রশ্রয় করব না হায়া এ ও এস আলো আন জাম্পি ইন আমি জিন এবং ইন দুই সম্প্রদায়কে কোনো প্রশ্ন করব না রাফুল আমি তাদের চেহারা দ্বারা চেনা যাবে আকার আকৃতি দাঁড়াতে চিনা যাবে আর তাদের চেহারা দেখে আকার আকৃতি দ্বারা দেখে চিনে তাদের আকার আকৃতি দেখে চিনে নেওয়া যাবে আর চিনে নিয়ে ওদের মাথার চুলের ঝুঁটি ধরবে আর করবে কি পা ধরবে লাড্ডু করে করে ধরবে আল্লাহ বলবে খুজু হো ফাগুলো হো সুমাল জাহিমা বলবে এদেরকে ধরো আরে গলাতে বেড়ি পরিয়ে দাও পায়ে বেড়ি পরিয়ে দাও আরে এদেরকে বেড়ে পরিয়ে দাও